আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে যে কথাগুলো বলবো, এই কথাগুলো কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। এবং অতীতে যা বলছি এবং ভবিষ্যতে যা বলবো, কেউ খুশি হবে, কেউ বেজার হবে। কথাগুলো কি বলবো, কখনো সম্মানিত মুহতামিম সাহেবদের পক্ষে যাবে, আর কখনো বিপক্ষে যাবে। মাদ্রাসার শিক্ষকদের পক্ষে যাবে এবং বিপক্ষে যাবে। কখনো ইমাম সাহেবদের পক্ষে যাবে এবং বিপক্ষে যাবে। কখনো রাজনৈতিক ব্যক্তিদের পক্ষে যাবে, আবার কখনো বিপক্ষে যাবে। আরেকটা বিষয় হলো ওয়াজ। এটা এখন সারা বাংলাদেশে খুবই প্রচলিত একটা অনুষ্ঠান, সওয়াবের নিয়তে সবাই করেন, কিন্তু এই ওয়াজ নিয়েও কথা বলবো, কারো পক্ষে যাবে এবং কারো বিপক্ষে যাবে। মাদ্রাসার অভিভাবক, স্কুলদের অভিভাবক কখনো ওনাদের পক্ষে যাবে, কখনো ওনাদের বিপক্ষে যাবে, কখনো ছাত্রছাত্রীদের পক্ষে যাবে এবং বিপক্ষে যাবে। যেই কথাগুলি বলবো ইনশাআল্লাহ, ইসলাম বিদ্বেষী যারা আছে এবং কুরআন হাদিসের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহ রাসূল ও আল্লাহর জন্য, আল্লাহ ও আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদেরকে আমরা কখনোই সাপোর্ট করব না ইনশাআল্লাহ। তাদেরকে কখনো ছাড় দেওয়া হবে না। এখন এই ব্যক্তি হোক মাদ্রাসার লোক, হোক সে স্কুল, কলেজ, ভার্সিটি বা জেনারেল এলাকার গণ্যমান্য ব্যক্তি অথবা আত্মীয় স্বজন, পরিবারের যে কেউ হোক, ইসলামের বিরুদ্ধে যারা যাবে তাদেরকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই শেষ। দৈনিক একটি করে ভিডিও ছাড়া হবে।
আপনারা এখনও যারা আমাদের লাইভটি শেয়ার করেন নাই, শেয়ার করে দেন এবং আমাদের ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ ফলো করে দিবেন, দিয়ে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।